হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope তোমরা আছো ভালো। তো বন্ধুরা, 62 দিন পর ইউটিউবের জন্য একটা ভিডিও শুট করছি ভাই, সুযোগ কিছু
করার নেই। এখন দেখতে পাচ্ছ আমাদের কাজের জন্য আমরা ভিডিও কিন্তু আপ্লোড করতে পারছি না।
তো বন্ধুরা এবার থেকে কন্টিনিউ করব। তো এতদিনের জন্য সরি চেয়ে নিচ্ছি আগে থেকে। তো ভাই আজকে কি করবো? আজকে বেসিক্যালি আমরা বাদে আসছি, ঠিক আছে? বাদে এখানে ঘুরবো, মানে আমাদের ভাই আমরা তো থাকি গ্রাম অঞ্চলে, শহরে থাকি না যে রাস্তা দেখাবো, ভালো ভালো শহরগুলো দেখাবো, ঠিক আছে? ওগুলো আমাদের ইয়ে নেই, অকাত নেই ভাই, ঠিক আছে? তো আমরা যেখানটায় থাকি ওগুলো দেখানোর চেষ্টা করবো। তো আজকে যে নদীর পার, আমাদের দেখছো নদী, এখানে আমরা আসলাম ঘুরতে। তো এখানে সিনেমাটিক শটগুলো দেখাবো তোমাদেরকে, আর আমরা বাদে প্রতিদিন কীভাবে টাইম পাস করি ওগুলো সব দেখাবো। আর আমাদের সুজয় ভাই দেখতে পাচ্ছ ভিডিও করতেছে। তো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি সিনেমাটিক, ঠিক আছে?
हम तो उड़ गए जब तुम झुके, तब से तुम नजर में आ रुके। हम तो हो गए समा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बना है जाना। हम तो हो गए समा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बना है जाना।
না দাদা, আপনি কি বলেন, আপনার কি পড়ার ইচ্ছা নেই?
দেখো মমতা ব্যানার্জি আমাদের এক্সাম তো বন্ধ করে দিয়েছে, এখন কি ভালো? এই দেখ ক্যামেরাটার দিকে।
হ্যাঁ ভাই, এদিকে দেখাও ভাই, লজ্জা পেয়ে কোনো লাভ নেই ভাই।
আরে লজ্জা পাচ্ছে না হোয়াটসঅ্যাপে। দাদা আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা এই তো আসলাম আপনাদের কি বলে তিস্তা তিস্তা দেখতে আসলাম অনেকদিন পর।
আমাদের গ্রামে দেখতে আসছেন, তো অনুভবটা কিরকম লাগছে?
জলে নাকি ভেসে যাচ্ছেন আপনারা?
আমাদের নদীর জলগুলো কি ঠান্ডা না গরম মনে হচ্ছে তোমার?
আমি তো এখন নামলামই না, নামতে হবে আগে।
আচ্ছা চলো, চলো দেখি। আচ্ছা মামু, একজন,
নামতে হবে।
হুম হুম হুম
এটা আমার মামু, দেখতে খুবই ভদ্র, কিন্তু বাকিটা সিরিয়াসলি ইউটিউবে আর কি বলবো এরকম।
এই কথা বলতে নেই, বলতে নেই। এর থেকে বড় ইন্টারভিউ আমার কাছে নাই।
না না এরকম কথা বলতে নেই।
পিজে আমাদের মহান ব্যক্তি, মহান ব্যক্তি।
আমি বসে ইন্টারভিউ দিতে ভালোবাসি।
আচ্ছা দাদা, কিন্তু আমি দেখছি দাদা অনেক জায়গায় ঘুরতে
বলে
ভালো আছিস তো? হ্যাঁ তুই?
গিয়েছে, ফেসবুকে ফটো আপ্লোড করেছে, কিন্তু সবই ভালো লাগলো।
হ্যাঁ ভালো।
কিন্তু না না কিছু ভুল হয়নি।
কিছু ভুল হয়েছে,
কিন্তু কাকা, আমাদের কাকা সামনে আসো, ভিডিওটা আমরা মাঝখানে দিচ্ছি। কাকা কিন্তু উপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেছে, তারপর 7 আপ খাওয়াচ্ছি, তারপর একটু হ্যাঁ ওইটাই।
হাঁপিয়ে গেছে, এনার্জি আসছে।
এখন বলো কি এরকম এনজয় করলে তোমরা ওইখানে? ফটোগুলো তো তুমি দেখোনি এখনো।
চলো ওইদিকে যাওয়া যাক এবার।
চলো সামনে চলো। দাদা এই যে আমাদের প্রসেনজিৎ দা দেখতে পাচ্ছ দাদা,
সবাই গেম।
সব থেকে দুঃখের বিষয় কি জানিস ভাই,
হ্যাঁ
কি
কালকে আমি কাস্টমার নিয়েছি আমাদের পাড়ার ছেলেপেলে, আমাদের পাড়ার ছেলেপেলে প্রথমে কাস্টমার নিল, হারলো, হাত দিতে আসে খেলা।
একটু কাছে আসো, ফোকাসটা নিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ। ও দাদা কোনটা বলছে? আমাদের সাথে যে কাস্টমার গুলো হারলো ওগুলোর কথা তো, ওইটা আমরা কিছু মনে করছি না।
হ্যাঁ, আর যেগুলো না, থাম থাম কথাগুলো শুন।
হ্যাঁ দাদা বলো।
প্রথম ম্যাচটা হারলাম, পরের ম্যাচে পোলাবান কি আমাকে অবজার্ভে রেখে দিচ্ছে, খেলা দেখাচ্ছে, তুই ভাব।
ও
म्यूजिक।
এর থেকে বড় অপমান আর কিছু নেই। বলছি কারো যদি অকাত থাকে আমাদের অরূপদার সাথে 1 ভার্সেস 1 করো, আসো।
হ্যাঁ, অকাত থাকলে আমাদের রাকেশ দা টিকলু।
আমাদের রাকেশ দা দেখতে পাচ্ছে, এদিকে ফোকাস, পাউডার পাউডার দিয়ে খেলছে।
হুম
এসকে সাবির বছর খুব ভালো খেলে কিন্তু। আসো সামনে। পড়া উচিত, মাস্ক পরা উচিত না উচিত না বলো?
পান্দো দা।
এখন আমার হিসাবে একটা একটা বিয়ে করা দরকার।
একটা একটা বিয়ে। আচ্ছা তাহলে আমি মেয়ে খুঁজতে এসেছি। এ দোস্তরা, তোমাদের কাছে যদি কোনো মডেল বা কিছু থাকে আমাদের জন্য একটা দুটা রাখবে।
বৃষ্টির দিনে বউ ছাড়া আর তরকারিতে লবণ ছাড়া একই ব্যাপার।
देखा आपने लापरवाही का नतीजा है।
ফার্স্ট অফ অল বলে নি, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব, তুই কি করিস ভাই বলো সবাই ভাই, ভাই 62 দিন পরে ভিডিও আপ্লোড করছি ভাই, বুঝাচ্ছে
তাহলে সাবস্ক্রাইব করবা ভাই, বলো না, সবাই মিলে বলো, তুমি ইন্টু দাও।
হ্যালো বন্ধুরা।
হ্যাঁ বলো, আমাদের চ্যানেলটা কি করবে সবাই?
বন্ধুরা সাবস্ক্রাইব করবে।
ও লাল লাল জিনিসটার মধ্যে একটা গুঁতো মারে। রাম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত।
ভিডিও
আর আজকের ভিডিওটা পুরো পরিচালনা করেছে আমাদের সুজয় ভাই। তো আজকে এই ভিডিওতে আমি অত কিছু বলি নাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমরা এখন ইউটিউবে কন্টিনিউ ভিডিও আপ্লোড করবো, কি বলিস ভাই?
হ্যাঁ এখন ফাঁকা আছি,
তো আমাদের ভিডিওগুলো যদি দেখতে চাও রেগুলারলি তো বেল আইকনটা হ্যাঁ সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করে রাখবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো কিন্তু।
তো বন্ধুরা ঠিক আছে, নেক্সট ভিডিওতে এখানে নেক্সট ভিডিওতে দেখা হবে, বাই।
ভিডিও এখানেই শেষ, বাই বাই।